তো হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আকাশ পুতুল অফিসিয়ালের ফ্যামিলি মেম্বার। তো গাইস আমি এখন কেন ভিডিও করছি সেটা তোমাকে বলি। তো গাইস চৈত্র মাস পড়ে গিয়েছে, চড়ক পুজো শুরু হয়েছে, ঠিক আছে? আজকে হলো ঘাট ছিল, কালকে হবে নীল, তারপরের দিন চড়ক, তারপরের দিন পয়লা বৈশাখ। তো এখন বাজে দেখো কটা গাইস, এখন বাজে হলো 11টা, ঠিক আছে? তো কালকে নীল আছে, ঠিক আছে? কালকে উপোস থাকবে মানে পুতুল, কালকে পুতুল নিরামিষ থাকবে। আর কালকে আমরা যাবো কালীবাড়ি, আর অনেক কিছু তোমাকে দেখাবো। তো মেন যে ভিডিওটা মানে এখন করছি তার কারণটা তোমাকে দেখাই, ঠিক আছে? এখন বাজে হলো 11টা। আর পুতুল এখন কী করছে দেখো, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, তাও দেখাই পুতুল কী করছে। 1 2 3 স্টার্ট। হ্যালো পুতুল, কী করছে এটা? তো দেখতে পাচ্ছ পুতুলকে নিজের হাতে দেখো করছে, দেখো জিনিসগুলো। পুতুলের হাতে কাজ খুব সুন্দর। পুতুল, এই বাবু কি করে শিখলে এগুলো? হ্যাঁ, এই দেখো গাইস, ওর নিজের হাতে করা এগুলো।
নিজে নিজেই শিখেছি। তো গাইস আমার এগুলো কমপ্লিট হয়ে গেছিলো। এরপর রাতের বেলায় ও খেয়ে হাত ধুতে গেছে, আর এখানটা পুরো ঘেটে দিয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো এই লাল ফেব্রিকটা মানে শেষ হয়ে গিয়েছিলো, লাস্টে সন্ধ্যের দিকে নিয়ে এসছে। আর এগুলো একটু হালকা হালকা লাগছে, কালারটা একটু ভালো লাগছে, তাই এগুলো একটু মানে আরেকটু করে ডবল করে বুলিয়ে দিচ্ছি যাতে একটু ফুটে ওঠে।
গাইস তোমরা ভেবো না মানে এই জিনিসগুলো মানে মানে রাতের বেলা করছে, মানে করছিল কটার দিকে করছিল বাবু তুমি এই জিনিসগুলো?
সকালবেলায় করেছি এই যে এইটা,
সকালে তো কোনো দুপুরের দিকে করছিলে,
না সকালে ওই ওখানেরটা করেছি, ওইটা।
কোনটা করছিলে এইটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গাইস সকালে, মানে সকালে না, প্রায় 12টার সময় করছিল, ঠিক আছে? আমি দেখছিলাম, আমি গিয়েছিলাম এক জায়গায়, তো এইগুলো দেখছিলাম সকালে করেছিল মানে 12টার দিকে। আর এইগুলো করেছে হলো মানে বিকেলবেলা, বিকেল থেকে শুরু করে সন্ধ্যের মধ্যে কমপ্লিট করে দিয়েছে, তাই তো? তারপর আমরা গিয়েছিলাম বাজারে। কালকে নীল তো আছে, তোমাকে বললাম নীল আছে। আর নীলে আমরা উপোস মানে পুতুল উপোস করবে।
তোমরা অনেকেই ভাববি যেটা আমি ইউটিউব থেকে বা ইনস্টাগ্রাম থেকে দেখে দেখে করেছি, কিন্তু এরকম কিছুই না, আমি এটা পুরো মন থেকে করেছি।
তো গাইস মানে সেরকম কিছুই না, মানে পুতুল, ঠিক আছে, মানে ও আলপনা দেয় খুবই ভালো। মানে আমি এক জায়গায় বিয়ে বাড়িতে গিয়েছিলাম, সেখানে গাইস মানে খুব সুন্দর দিয়েছিল। তো ওই জন্য জানা পুতুল আমি ভালো আলপনা দেয় আর ভালো মেহেন্দিও করতে পারে। ওকে আমি মানে বিউটি পার্লারে ভর্তি করাবো। করবে তো বিউটি পার্লারে ভর্তি হবে? করে দেবো তোমাকে। দেখো গাইস হাতে কাজ দেবো।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এই তিনখানা ধাপ করেছে, কেমন লাগছে বলবো অবশ্যই। আর দেখতে পাচ্ছি এখন রাত আছে, পুরো অন্ধকার দিকটায়। তো চলো, আমাদের এইটুকুই ভিডিও দেখানো ছিল। তো ভিডিওটা ছাড়বো ইউটিউবে, কালকে আবার নতুন একটা ভিডিও আসবে। তো সেরকম কিছু করলাম না, এটা দেখানো ছিল। তো চলো, আর কালকে চড়ক পুজোর তৃতীয় দিন, ঠিক আছে, তৃতীয় দিন নীল তোমাদেরকে দেখাবো। তো চলো, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। শুধু ওই জন্য কেমন হয়েছে সেটা বলবে, ঠিক আছে, কেমন হয়েছে ভিডিও সেরকম তো দেখালাম না। ওই যে আর কী বলে ওটা, আলপনাটা কেমন হয়েছে সেটা কমেন্টে বলবে। তো চলো, কালকে সকালে আবার দেখা হচ্ছে।